ভোটার লিস্টে আপনার নাম আছে তো? না থাকলে এবারই শেষ সুযোগ। আপনার নাম ভোটার লিস্ট তালিকায় নেই জানেন? এবার নাম না থাকলে ভোট দিতে পারবেন না। ভোটার লিস্টে নাম থাকছে কি না সেটা জানার শেষ সুযোগ হচ্ছে এখন। শুরু হয়েছে ECI এর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2025। এখনই জেনে নিন কিভাবে নাম যোগ করবেন বা সংশোধন করবেন। কি হচ্ছে এই রিভিশনে SIR? ECI অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চালু করেছে Special Intensive Revision। BLO, booth level officer আপনার বাড়িতে আসবে। আপনাকে দিতে হবে দুটো নথি, যে কাগজগুলো আপনার সঙ্গে রাখতে হবে: আধার কার্ড, প্যান কার্ড, জন্ম certificate, driving licence, electric bill, water bill, মাধ্যমিক পাস বা HS pass certificate, ration card, ব্যাংকের পাসবই, ভোটার আইডি অফ প্যারেন্টস মানে বাবার ভোটার কার্ড। 2002 সালে ভোটার লিস্টে আপনার বাবার বা দাদুর ভোটার লিস্টে নাম আছে কিনা তার কপি যদি আপনার কাছে থাকে তাহলে খুব ভালো হয়। যদি আপনি এই ফর্ম পূরণ না করেন তাহলে ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ যেতে পারে। তাই এখনই আপনার বুথ লেভেল অফিসারের সাথে যোগাযোগ করুন, প্রয়োজনীয় কাগজপত্র তৈরি রাখুন। নিচে নিজের ভোটাধিকার বাঁচাতে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যেন সবাই জানতে পারে। কমেন্টে লিখুন আপনার নাম আছে কি না, আর সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী তথ্যের জন্য।